আদিমকাল থেকে মানুষ আকাশের দিকে তাকিয়ে বিস্মিত হয়েছে। অগণিত তারার ঝিলমিল, চাঁদের মায়াবী আলো, সূর্যের তেজ, এই বিশালতা সবসময়ই মানুষকে ভাবিয়েছে। এই মহাবিশ্বের সৃষ্টির রহস্য কী? আমাদের মাথার উপর যে সুবিশাল আকাশ, এর প্রকৃত স্বরূপ কী? বিজ্ঞান তার দূরবীন দিয়ে যতই গভীরে প্রবেশ করছে, ততই নতুন নতুন রহস্য উন্মোচিত হচ্ছে। কিন্তু প্রায় দেড় হাজার বছর আগে যে ঐশী গ্রন্থ আল Quran নাজিল হয়েছিল, সেই গ্রন্থ কি এই আধুনিক বিজ্ঞানকেও চমক দেওয়ার মতো কোনো তথ্য ধারণ করে? আজ আমরা আলোচনা করব আসমান এবং সাত আকাশের রহস্য নিয়ে, যা পবিত্র Quran ও আধুনিক বিজ্ঞানের মাঝে এক বিস্ময়কর সেতুবন্ধন তৈরি করে। পবিত্র কুরআনে আসমান শব্দটি বহুবার ব্যবহৃত হয়েছে এবং এর অর্থ বিভিন্ন আয়াতে বিভিন্ন পরিপ্রেক্ষিতে আসে। এটি শুধুমাত্র আমাদের মাথার ওপরের নীল আকাশ নয়, বরং এর অর্থ আরও ব্যাপক ও গভীর। কুরআনে আসমান বলতে মূলত তিনটি বিষয়কে বোঝানো হয়েছে। প্রথমটি হল আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল, যা আমরা খালি চোখে দেখতে পাই। আল্লাহ সূরা আম্বিয়ার বত্রিশ নম্বর আয়াতে বলেন, আর আমি আকাশকে করেছি এক সুরক্ষিত ছাদ। এই আয়াতটি পৃথিবীর বায়ুমণ্ডলকে সুরক্ষামূলক স্তর হিসেবে চিহ্নিত করে, যা ক্ষতিকর রশ্মি ও উল্কাপাত থেকে পৃথিবীকে রক্ষা করে। দ্বিতীয়ত, মহাজাগতিক স্থান বা মহাবিশ্ব, অর্থাৎ আমাদের সৌরজগৎ, গ্যালাক্সি এবং তার বাইরের সমস্ত স্থান। আল্লাহ তাআলা সূরা আজ-জারিয়াতে সাতচল্লিশ নম্বর আয়াতে বলেন, আমি আমার শক্তি দ্বারা আসমান নির্মাণ করেছি এবং আমিই তা সম্প্রসারণকারী। এই আয়াতটি মহাবিশ্বের সম্প্রসারণের দিকে ইঙ্গিত করে, যা আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে। আর তৃতীয় বিষয়টি হল সাত আসমান, যা এক রহস্যময় অদেখা জগৎ, আমাদের চেনা মহাবিশ্বের ঊর্ধ্বে। আর এটিই আজকের আলোচনার মূল বিষয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। কুরআনের অসংখ্য আয়াতে সাত আসমান বা সপ্তাকাশের কথা উল্লেখ করা হয়েছে। যেমন সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনিই তো আল্লাহ, যিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সব সৃষ্টি করেছেন। তারপর আসমানের দিকে মনোযোগী হলেন এবং সেগুলোকে সাত আসমানে বিন্যস্ত করলেন। আর তিনি প্রতিটি বিষয় সম্পর্কে পূর্ণ অবগত।
সূরা নাবার বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর আমি তোমাদের উপর সাতটি সুদৃঢ় আকাশ নির্মাণ করেছি। সূরা নূহ এর পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর তোমরা কি দেখো না যে আল্লাহ কিভাবে সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন? এই আয়াতগুলো স্পষ্টভাবে ইঙ্গিত করে যে আকাশ এক নয়, বরং সাতটি স্তরে বিন্যস্ত। কিন্তু এই সাত আসমান কি? আধুনিক বিজ্ঞান কি এর কোনো ব্যাখ্যা দেয়? ইসলামী স্কলারগণ এবং বিজ্ঞানীরা এই বিষয়ে বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। ঐতিহ্যবাহী ইসলামিক দৃষ্টিকোণ থেকে সাত আসমান হলো আমাদের চেনা মহাবিশ্বের বাইরে সম্পূর্ণ এক ভিন্ন জগৎ, যা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য নয়। এটি আল্লাহ তাআলার অসীম ক্ষমতার নিদর্শন। অনেক তাফসিরবিদ মনে করেন এই সাত আসমান হলো এক অদৃশ্য জগৎ, যা মানুষ তার ইন্দ্রিয় বা যন্ত্র দিয়ে কখনো পরিমাপ করতে পারবে না। এটি এমন এক বাস্তবতা যা শুধু ঈমানের মাধ্যমেই বিশ্বাস করতে হয়। প্রতিটি আসমানে ফেরেশতাদের নিজস্ব জগৎ, এমনকি জান্নাতও এই আসমানগুলোর কোনো এক স্তরে অবস্থিত। কেউ কেউ আবার মনে করেন সাত সংখ্যাটি এখানে গুণগত অর্থে ব্যবহৃত হয়েছে, যা বহুত্ব বা পূর্ণতা বোঝায়। অর্থাৎ আকাশ অসংখ্য স্তর বা স্তর বিশিষ্ট একটি বিশাল সৃষ্টি। আর আধুনিক কিছু স্কলার মনে করেন সাত আসমান ভিন্ন ভিন্ন মাত্রা বা ডাইমেনশন হতে পারে, যা আমাদের পরিচিত তিন মাত্রিক জগৎ থেকে ভিন্ন। মানুষ এখনও পর্যন্ত চারটি মাত্রার, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সময়, এই মাত্রাগুলোর কথা জানে। কিন্তু গণিত ও পদার্থবিজ্ঞানীরা আরও বহু মাত্রার, যেমন স্ট্রিং থিওরিতে এগারো বা ছাব্বিশ মাত্রার কথা বলেন। কুরআনের সাত আসমানের হয়তো সেই ভিন্ন মাত্রার জগৎগুলোকেই ইঙ্গিত করে। আধুনিক বিজ্ঞানও মহাবিশ্বের স্তরবিন্যাস নিয়ে গবেষণা করছে, যা কুরআনের বর্ণনার সাথে এক বিস্ময়কর সাদৃশ্য তৈরি করে। যদিও বিজ্ঞান সরাসরি সাত আসমান শব্দ ব্যবহার করে না, তবে মহাবিশ্বের এমন কিছু বৈশিষ্ট্য আবিষ্কার করেছে যা এই ধারণার সাথে সঙ্গতিপূর্ণ হতে পারে। যেমন প্রথমত, মহাবিশ্বের বৃহৎ স্কেলের কাঠামো। বিজ্ঞানীরা দেখেছেন যে মহাবিশ্ব গ্যালাক্সিদের একটি বিশাল ওয়েব বা জালের মতো কাঠামোতে বিন্যস্ত। এই গ্যালাক্সিগুলো আবার ক্লাস্টার এবং সুপার ক্লাস্টারে বিভক্ত, যার মাঝে রয়েছে বিশাল শূন্যস্থান। এটি এক ধরনের স্তর বিন্যাসকে নির্দেশ করে।
দ্বিতীয়ত, ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি। আমাদের চেনা মহাবিশ্ব মাত্র পাঁচ পার্সেন্ট, বাকি পঁচানব্বই পার্সেন্ট হলো ডার্ক ম্যাটার, যা প্রায় পঁচিশ পার্সেন্ট, এবং ডার্ক এনার্জি, যা প্রায় সত্তর পার্সেন্ট। এই অদৃশ্য পদার্থ ও শক্তি আমাদের গ্যালাক্সি ও মহাবিশ্বের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুরআনের সাত আসমান হয়তো এই অদৃশ্য উপাদান বা ভিন্ন ধরনের মহাজাগতিক স্তরগুলোকেই ইঙ্গিত করে। Multiverse theory. কিছু বিজ্ঞানী মনে করেন আমাদের মহাবিশ্ব হয়তো অসংখ্য মহাবিশ্বের মধ্যে একটি মাত্র। এই মাল্টিভার্স বা বহু মহাবিশ্ব ধারণায় আমাদের মহাবিশ্ব ভিন্ন ভিন্ন মহাবিশ্বের সাথে স্তরে স্তরে বিন্যস্ত হতে থাকে। প্রতিটি মহাবিশ্বের নিজস্ব ভৌত সূত্র বা বাস্তবতা থাকতে পারে। কুরআনের সাত আসমান হয়তো এই বহু মহাবিশ্বের প্রতীকী বর্ণনা। আবার স্তরমুক্ত বায়ুমণ্ডল। কেউ কেউ সাত আসমানকে পৃথিবীর বায়ুমণ্ডলগুলোর সাতটি স্তর, স্ট্রেপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার ইত্যাদি হিসেবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, যা কুরআনের সূরা নাবার বারো নম্বর আয়াতে বলা হয়েছে সাতটি সুদৃঢ় আকাশ। আর এই আয়াতের সাথে এই ব্যাখ্যা সাদৃশ্যপূর্ণ। Quran কোনো বিজ্ঞানের বই নয়, বরং হেদায়েতের গ্রন্থ। এটি মানুষকে মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার অস্তিত্ব, ক্ষমতা ও প্রজ্ঞার দিকে আহ্বান করে। তবে কুরআনে এমন অনেক মহাজাগতিক বর্ণনা রয়েছে যা আধুনিক বিজ্ঞান আবিষ্কার করে বিস্মিত হচ্ছে, যেমন মহাবিশ্বের সম্প্রসারণ, প্রতিটি বস্তুর জোড়া থাকা, সুনির্দিষ্ট কক্ষপথে গ্রহ নক্ষত্রের ঘূর্ণন, এসবই কুরআনে দেড় হাজার বছর আগেই উল্লেখ করা হয়েছে। সাত আসমান এর বর্ণনাও হয়তো সেই ঐশী জ্ঞানেরই অংশ, যা সময়ের সাথে সাথে আমাদের বোধগম্যতার সীমানা ছাড়িয়ে যাবে। Quran বিজ্ঞানকে বিরোধিতা করে না, বরং বিজ্ঞান যখন তার সর্বোচ্চ শিখরে পৌঁছায় তখন কুরআনের অলৌকিকত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে। সাত আসমানের ধারণা হয়তো আমাদের মহাবিশ্বের এমন এক বাস্তবতাকে তুলে ধরে যা এখনও বিজ্ঞানের পুরোপুরি আয়ত্তে আসেনি, অথবা যা আমাদের চেনা মহাজাগতিক পরিসরের বাইরের কোনো বাস্তবতা। শেষ পর্যন্ত সাত আসমানের প্রকৃত স্বরূপ সম্পর্কে আমাদের জ্ঞান অত্যন্ত সীমিত। এটি সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার জ্ঞান ও ক্ষমতার ব্যাপার। কুরআনের এই বর্ণনাগুলো আমাদের সৃষ্টিশীলতার প্রতি আরও বিনয়ী করে তোলে এবং আল্লাহ তাআলার অসীম ক্ষমতা ও প্রজ্ঞা সম্পর্কে আমাদের ঈমানকে দৃঢ় করে।
আমরা যখন আকাশের দিকে তাকাই, তখন যেন শুধু অগণিত তারার মেলা না দেখি, বরং দেখি আল্লাহ তাআলার মহত্বের এক বিশাল নিদর্শন। এই আসমান ও সাত আসমানের রহস্য আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই পৃথিবীতে আমাদের জ্ঞান কত সীমাবদ্ধ আর আমাদের সৃষ্টিকর্তা কত মহান। আল্লাহ তাআলা যেন আমাদের Quran কে সঠিকভাবে বুঝতে এবং তার নির্দেশিত পথে চলতে সাহায্য করেন। আমিন। তো বন্ধুরা, আসমান ও সাত আকাশের রহস্য নিয়ে আপনার কি ধারণা? Quran এর এই বর্ণনাগুলো কি আপনাকেও চমকে দিয়েছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না।